প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিপন স্যারের পক্ষ থেকে জানাচ্ছি তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের শ্রেণী পাঠদানে রয়েছে বাংলা উপভাষার প্রকারভেদ এবং তাদের বৈশিষ্ট্যসমূহ। আমরা আজকের ক্লাসে জানার চেষ্টা করব যে বাংলা উপভাষা কত প্রকার এবং প্রত্যেকটি প্রকারের রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আমরা আজকের আলোচনার মধ্যে নিয়ে আসব। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমাদের আলোচনার প্রয়োজন যে উপভাষা কি বা ভাষাবিজ্ঞানীদের মতে উপভাষার সংজ্ঞাটাই বা কি। উপভাষা হলো একটি ভাষার অন্তর্গত এমন একটি বিশেষ রূপ যা একটি বিশেষ অঞ্চলের মানুষের মুখে মুখে প্রচলিত থাকে। বিভিন্ন অঞ্চলের চলিত ভাষার পাশাপাশি তার ব্যতিক্রমধর্মী রূপ ব্যবহৃত হয়ে থাকে, তাই উপভাষা। ডক্টর সুকুমার সেনের মতে কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট দলে বা অঞ্চলে প্রচলিত ভাষা ছাঁদই উপভাষা। অর্থাৎ এটি যদি আমরা বুঝি, কোনো ভাষা সম্প্রদায়ের, ধরে নিলাম আমরা পুরোটা বাংলা ভাষাভাষী, এই সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট দল বা অঞ্চল, যেমন নোয়াখালী অঞ্চল, যেমন বরিশাল অঞ্চল, চট্টগ্রাম, সিলেট, ভিন্ন ভিন্ন অঞ্চলের কিছুটা ভাষার পার্থক্য দেখা যায়, বা কলকাতার ভাষার বাংলা ভাষার ক্ষেত্রে একটু পার্থক্য দেখা যায়। এই যে ছোট ছোট অঞ্চল বা দলে যে প্রচলিত ভাষার তার যে উপরের ছাদ, অর্থাৎ তার যে একটা বিশেষ আকৃতি বা ফর্ম, এই ফর্মটিকেই আসলে ডক্টর সুকুমার সেন বলেছেন উপভাষা। উপভাষা চর্চার ইতিহাস প্রাচীন। ব্রিটিশ আমলে স্যার জর্জ এ গ্রিয়ারসন এগারো খণ্ডে ভারতীয় উপভাষার বিশ্লেষণ করেন। সেটি হচ্ছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া থেকে তিনি। এর প্রথম খণ্ডটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। পরবর্তীকালে বাংলা একাডেমি শব্দ সংগ্রহের জন্য একটি নমুনা ফর্ম তৈরি করে প্রথম পর্যায়ে ছিয়ানব্বই জন একুশ হাজার শব্দ এবং পরে চারশো তেপ্পান্ন জন এক লক্ষ ছেষট্টি হাজার দুশো ছেচল্লিশটি আঞ্চলিক শব্দ সংগ্রহ করেন। জর্জ গ্রিয়ারসন ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আঞ্চলিক ভাষার অভিধান ও মানচিত্র তৈরি করেন। প্রিয় শিক্ষার্থী, আমরা সংক্ষিপ্ত আকারে বাংলা উপভাষার যে চর্চা এবং শুরু সেটি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করেছি।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা উপভাষা মোট পাঁচটি অঞ্চল ভেদে বিভক্ত। এই পাঁচটি অঞ্চল ভেদে উপভাষার নাম রয়েছে রাঢ়ী উপভাষা, ঝাড়খন্ডী উপভাষা, বরেন্দ্র উপভাষা, বাঙালি উপভাষা এবং কামরূপী ও রাজবংশী উপভাষা। এই অঞ্চল ভেদে আমরা উপভাষাগুলিকে পাঁচটি শ্রেণীতে আবদ্ধ করেছি। এবারে আমরা এই প্রত্যেকটি অঞ্চল ভেদে যে উপভাষা রয়েছে সেগুলি কোন কোন অঞ্চলে এবং তার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য কি সেটি জানার চেষ্টা করব। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দিয়েছি রাঢ়ী উপভাষা। রাঢ়ী উপভাষা মূলত ছিল পশ্চিম বাংলা, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব হুগলি, হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলার প্রচলিত যে ভাষাটি সেটি মূলত রাঢ়ী উপভাষা বলে। রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এক, রাঢ়ী উপভাষার প্রধান বৈশিষ্ট্য হল অ স্থলে ও উচ্চারণ হয়, অর্থাৎ অটা সংবৃত ও এর মতো হয়। যেমন মধু মধু, মন মন, বন বন, এরকম অটা হয়ে যাচ্ছে ওকার। দুই, রাঢ়ী উপভাষার শব্দের মধ্যে বা অন্তে মহাপ্রাণ বর্ণ উঠে অল্প প্রাণ বর্ণ ব্যবহারের রীতি দেখতে পাওয়া যায়। যেমন দুধ দুধ, এখানে ধটা হয়ে গেছে দ। আবার পরেরটি যদি দেখি বাঘ বাঘ, অর্থাৎ ঘ হয়ে গেছে গ, তার মানে মহাপ্রাণ ধ্বনি হয়ে গেছে অল্প প্রাণ ধ্বনি। এরপরে তিন নম্বর বৈশিষ্ট্যে রাঢ়ী উপভাষার শব্দের মধ্যে বা অন্তে অঘোষ বর্ণ উঠে ঘোষ বর্ণ ব্যবহারের রীতি পাওয়া যায়। তাহলে যেমন কাক কাগ, এখানে ক উঠে গ চলে আসছে। এরপরে আছে উপকার উবগার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি বর্ণ পরিবর্তিত হয়েছে, একটা প হয়ে গেছে ব, আবার ক হয়ে গেছে গ। এবারে আমরা দেখি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এক, কর্তৃকারকে বহুবচনে গুলি, গুলা, গুলো এবং অন্যান্য কারকের বহুবচনে দের বিভক্তি প্রয়োগ লক্ষ্য করা যায়। যেমন ছেলেগুলি বল খেলে, তোদের দিয়ে কাজটা হবে, অর্থাৎ তোদের এখানে দের আর ছেলেগুলির জায়গায় আমরা গুলি বহুবচন দেখতে পাচ্ছি।
দুই, অধিকরণ কারকে এ, এতে, তে, যেটাকে আমরা সাধারণভাবে আমাদের ভাষায় বলি সপ্তমী বিভক্তি, এই বিভক্তিগুলো যুক্ত দেখতে পাই। যেমন বাঁকুড়াতে দেখে এলাম বনে গাছ নেই কিন্তু জলেতে মাছ আছে। তার মানে বাঁকুড়াতে এখানে তে বিভক্তি, বনে এখানে এ বিভক্তি এবং জলেতে এখানে এতে এই বিভক্তিটা তিনটা দেখতে পাচ্ছি। তিন, মুখ্য কর্মে কোনো বিভক্তি যোগ হয় না, কিন্তু গৌণ কর্মে কে বিভক্তি যোগ হয়। যেমন শিক্ষক মহাশয় বা মশাই ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। প্রিয় শিক্ষার্থী, এখানে শিক্ষক মুখ্য কর্ম, এখানে কোনো বিভক্তি নেই, কিন্তু যখন ছাত্রদের গৌণ কর্ম, এখানে কিন্তু কে বিভক্তি যুক্ত রয়েছে। এবারে আমরা দেখব ঝাড়খণ্ড উপভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ঝাড়খণ্ড উপভাষা মূলত সুকুমার সেনের মত কুমার সেনের মতে মেদিনীপুর, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া ও সিংভূম অঞ্চলে প্রচলিত ভাষাই হল ঝাড়খণ্ডী উপভাষা। এর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যটি হল আনুনাসিক ধ্বনির বহুল ব্যবহার। আনুনাসিক বা সানুনাসিক আমরা যেটাই বলি না কেন, অর্থাৎ যে নাসিক্য উচ্চারণটা, যেমন চন্দ্রবিন্দু দিলেই সেটাকে আমরা আসলে মূলত আনুনাসিক বা সানুনাসিক বলে থাকি। অনেকে আবার অনুনাসিকও বলে থাকে। এটা ব্যাকরণবিদদের এক একজনের এক একটা মত অনুসারে, সেজন্য আমরা অনুনাসিক বলতে পারি, আনুনাসিক বলতে পারি, সানুনাসিক বলতে পারি। তার মানে চন্দ্রবিন্দু প্রাপ্ত হলেই সেটি হয়ে যায় আনুনাসিক। যেমন আটা আটা, বাসা বাসা, জটা জটা, এটি একটি নাকের মধ্যে চলে আসছে। দুই, এই উপভাষাতে প্রায়ই ও লোপ পেয়ে অ আকারে পরিণত হয়। যেমন লোক লক, মোটা মটা, রোগা রগা ইত্যাদি। তার মানে যেখানে ওকার ছিল সেটা ওকার উঠে অতে পরিণত হয়েছে। তিন, অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হয়। যেমন দূর ধূর, এখানে দ ধতে রূপান্তরিত হয়েছে। কাঁকড়া খাকড়া, অর্থাৎ ক হয়ে গেছে খ, অর্থাৎ অল্প প্রাণ ধ্বনি হয়ে গেছে মহাপ্রাণ ধ্বনি। এরপরে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এক, ঝাড়খণ্ডী উপভাষায় ক্রিয়াপদে ক প্রত্যয়ের বহুল ব্যবহার দেখা যায়। ক প্রত্যয় অর্থাৎ শব্দের পরে ক প্রত্যয়টি যুক্ত হয়। যাবেক নাই, করবেক, মরবেক ইত্যাদি। অর্থাৎ প্রত্যেকটা আমরা যদি বলি যাবে, সেখানে বলছে যাবেক, করবে করবেক, মরবে মরবেক, অর্থাৎ ক এই প্রত্যয়টি যুক্ত হচ্ছে।
দুই, নাম ধাতুর প্রচুর ব্যবহার, অর্থাৎ ক্রিয়া ধাতুটা না ব্যবহার করে নাম ধাতু দিয়েই সেটাকে ক্রিয়া বানানোর একটা প্রচলন। যেমন জারাচ্ছে, সিদাই ছিল, সিদা অর্থাৎ সোজাই ছিল কিন্তু সেটা বলছে সিদাই ছিল। মেঘ বিজলাচ্ছে, এই যে বিজলি, বিজলি থেকে বিজলাচ্ছে ক্রিয়া, অর্থাৎ নাম থেকে ক্রিয়ায় পরিণত হওয়াটাকে আমরা বলছি নাম ধাতুর প্রচুর ব্যবহার হচ্ছে। আছো ধাতুর পরিবর্তে বট ধাতুর প্রয়োগ লক্ষ্য করা যায়। আমরা যেখানে বলছি যে আছো বা আছে, এইগুলোর ক্ষেত্রে তারা ব্যবহার করছে বট। যেমন কে বটে লোকটি, অর্থাৎ বিটি বটেন, অর্থাৎ কে আছেন ওখানে লোকটি, তো বলছে যে একটা বিটি আছেন ওখানে, অর্থাৎ আছো ধাতুর পরিবর্তে সেখানে তারা ব্যবহার করছে বট। এবারে বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রী উপভাষা প্রধানত মালদহ, দিনাজপুর এবং বাংলাদেশের রাজশাহী, পাবনা, বগুড়া জেলার লোকমুখে প্রচলিত উপভাষা হলো বরেন্দ্রী উপভাষা। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, এখানেও আনুনাসিক ধ্বনির বহুল ব্যবহার দেখা যায়, যেমন কাঁটা, চাঁদ, পুঁথি, সূচ, পেঁচা ইত্যাদি। এই উপভাষাতে প্রায় এ লোপ পেয়ে তির্যক একারে পরিণত হয়। এখানে শিক্ষার্থী এ তির্যক মানে এ হয়ে যায়। এই তির্যক একে আমরা বলছি, মানে তির্যক এ বলতে বোঝাচ্ছে এটাকে। যেমন আমরা বলছি দেন, দেখ, দেও, অর্থাৎ দেন, দেখো বা দাও, এটাকে আমরা কি বলে দিচ্ছি যে দেন, দেখ, দেও, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এ চলে আসছে। এই এটা হচ্ছে এর তির্যক রূপ আর কি। তিন, শব্দের আদিতে মহাপ্রাণ ধ্বনি থাকলে তা শব্দের মধ্যে এবং শেষে অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়। বাঘ, বাঘ, ঘ, গ হয়ে গেছে ইত্যাদি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখি এক নম্বরে রয়েছে কর্তৃকারকে বহুবচনে গুলি, গিলা এবং অন্যান্য বহুবচনে দের বিভক্তি লক্ষ্য করা যায়। এটাও আমরা দেখেছিলাম একদম প্রথম বাঙালি উপভাষার মধ্যে, এটা কি সরি রাঢ়ী উপভাষার মধ্যে দেখেছিলাম। এখানে যেমন আছে বান্দর গিলা, অর্থাৎ গুলো বা বান্দর বহুবচন, সেখানে গিলা। মাইয়াদের, অর্থাৎ এখানে দের বহুবচন লক্ষ্য করা যাচ্ছে। রূপতাত্ত্বিকের দুই নম্বর বৈশিষ্ট্য রয়েছে অধিকরণ কারকে ত বিভক্তি যুক্ত হয়, যেমন মনে মনত, বুকে বকত, বুকত, বাড়িতে বাড়িত ইত্যাদি।
তিন, বরেন্দ্রী উপভাষায় অতীতকালের উত্তম পুরুষে লাম, ভবিষ্যৎকালের উত্তম পুরুষে মু এবং ম বিভক্তি দেখা যায়। উত্তম পুরুষ মানে আমি, এই শব্দ আমি আমরা, এটা হচ্ছে উত্তম পুরুষ। আর এই উত্তম পুরুষের ক্ষেত্রে বলছে যদি অতীত হয়ে যায় তাহলে লাম, আর যদি ভবিষ্যতে কোনো কিছু করব তাহলে মু এবং ম দেখা যায়। এখানে উদাহরণ দেখা দেখতে পাচ্ছ, কলা গাড়লাম সারি সারিরে, অর্থাৎ কলা রোপণ করা হয়ে গেছে, সেটা লাম আমরা যুক্ত করেছি অতীতকালের জন্য, অর্থাৎ কলা গাছ রোপণ করা হয়ে গেছে। আর কতই কাল রাখিস ডালিম চোরেক দিয়া ফাঁকি। এরপরে বলছে ভবিষ্যতে মুই নারী কেমনে দিমো পাড়িরে, অর্থাৎ এই যে দিমো মটা, এই মটাকে আমরা বলছি যে ভবিষ্যৎকালের ক্ষেত্রে এই বিভক্তিটা দেখা যাচ্ছে। বাঙ্গালী উপভাষা। বাঙালি উপভাষা রাঢ়ী উপভাষার মতো বিস্তার লাভ করেছে। পূর্ব বাংলার এটি প্রধান উপভাষা। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর, যশোর, খুলনা, নোয়াখালী, কুমিল্লা প্রভৃতি এলাকা জুড়ে বাঙালি উপভাষা প্রচলিত। তবে এইসব জেলার মধ্যেও লোকমুখে উচ্চারণে আরও অনেক সূক্ষ্ম পার্থক্য আছে। যেমন তুমি যদি মনে করো যে খুলনা বা যশোর অঞ্চলের সাথে ভাষার উপভাষার সাথে যদি নোয়াখালী কুমিল্লার উপভাষা মেলাও তাহলে অনেক পার্থক্য চলে আসবে। কিন্তু প্রথমের দিকে এই সবগুলোই ছিল আসলে বাঙালি উপভাষার মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু সেই উপভাষার মধ্যেও আবার অনেকটা পরিবর্তন চলে আসছে। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এক, বাঙালি উপভাষার প্রধান বৈশিষ্ট্য অপিনিহিতির সার্বিক প্রয়োগ। যেমন করিয়া, কইরা, আজি, আইজ। এখানে প্রিয় শিক্ষার্থী, এই অপিনিহিতি অর্থাৎ করিয়া, এখানে রস্বইটা যে পরে আসছে কিন্তু এটা আগেই উচ্চারিত হয়েছে। রস্বইয়ের এই যে পরের রস্বই আগেই উচ্চারিত হওয়াকে বলা হয় অপিনিহিতি। এরপরে আছে বাঙালি উপভাষায় সংবৃত এ বিবৃত এ হয়। আমরা এর আগে দেখেছিলাম তির্যক এ, সেইটি বলছে বলছে যেমন কেশ ক্যাশ, তেল তেল, তেশ দেশ। তিন, এই উপভাষার র এবং ডয় বিন্দু র, অর্থাৎ একটা হচ্ছে বয়ে বিন্দু র এবং আরেকটা হচ্ছে ডয় বিন্দু র, এর প্রচণ্ড বিপর্যয়, অর্থাৎ একটা ডয় বিন্দুর জায়গায় র বয় বিন্দু চলে আসছে, আবার বয় বিন্দুর জায়গায় ডয় বিন্দু র চলে আসছে। যেমন তাড়াতাড়ি বাড়ি এসো, এটাই কেউ বলবে তাড়াতাড়ি বাড়ি আইসো। তো এই যে ডয় বিন্দুর জায়গায় বয় বিন্দু র বা উভয়ের সাথে উভয় চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে বাঙালি উপভাষার একটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য।
রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এক, কর্তা এ বিভক্তির ব্যাপক প্রয়োগ। যেমন এ বিভক্তি কি বলছে, বাপে কইল, বাপে এ, অরে বাগে খাইছে, বাগে এ, এই যে এ বিভক্তি প্রচুর প্রয়োগ দেখা যাচ্ছে। দুই, কে এবং দের বিভক্তির পরিবর্তে অর্থাৎ যথাক্রমে রে এবং গে বিভক্তির ব্যবহার হয়, অর্থাৎ কের জায়গায় রে এবং দের জায়গায় গে বিভক্তি দেখা যায়। যেমন আমারে ভাত দিয়া যাও, ঠিক আছে, তাহলে আমাকে জায়গায় কি বলছে আমারে, আর আগরে, আগরে টাকা দিয়া দাও, তার মানে আমরা কের জায়গায় দেখছি রের ব্যবহারটা বেশি। তিন, ক্রিয়ার ঘটমান বর্তমানের রূপ ত্যাসি, ত্যাছ, ত্যাসে দিয়ে নিষ্পন্ন হয়। যদি আমরা এরকম করে বলি যাইতেছে, করতেছে, এই ধরনের করি ক্রিয়ার ঘটমান বর্তমান রূপ, অর্থাৎ বর্তমানে যেটা চলিতেছে সেটাকে আমরা যদি বলি চলিতেছে, আর তারা বলবে তেছে। এই যে আমি করিয়া করিতেছি, তারপর করিতাছি, এরকম করে হয়তোবা বলবে। এই জন্য এটা হচ্ছে বাঙালি উপভাষা। আমাদের অঞ্চলভেদে শেষ উপভাষার নাম কামরূপী বা রাজবংশী উপভাষা। এই কামরূপী উপভাষা প্রধানত পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং পূর্ববঙ্গের শ্রীহট্ট, কাছাড় ও ত্রিপুরা অঞ্চলে দেখা যায়। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, বাঙালি উপভাষার মতোই এই উপভাষার র এবং ড় এর প্রচণ্ড বিপর্যয়, অর্থাৎ র কে র এবং র কে ড় উচ্চারণ করে। যেমন শাড়ি পরে বাড়ি যাব, এখানে বলছে শাড়ি পয়রা বাড়ি যাব। এরপরে দুই নাম্বার, বাঙালি উপভাষার মতো এই উপভাষার উপনীতির কিছুটা প্রচলন দেখা যায়। উপনীতি আমি বলেছিলাম যে আগে যে রস্যের ব্যবহারটা আগেই হয়ে যায়, যেমন আজই আইজ। তিন, এই উপভাষার ভাষার মধ্যে দন্তস্ব এবং ছ দুইটার উচ্চারণে হবে ছয়ের মতো এবং বর্গীয় জ্বর উচ্চারণ দ হিসাবে উচ্চারিত হয়। এরপরে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, তাহলে এই উপভাষার মুখ্য কর্ম এবং গৌণ কর্মে ক বিভক্তি যোগ হয়। যেমন আমাকে ভাত দাও, এই কামরূপী ভাষায় সেটাকে বলে হামাক বাত দাও। দুই, এই উপভাষাতে অধিকরণ ত এবং অপাদানে আকি অনুসর্গ যোগ হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঘরত জামো, ঘরত এখানে ঘরের সাথে ত আর ঘর থাকি, থাকি মানে থ যোগ আকি, মানে এখানে শেষে আমরা আকি অনুসর্গটি দেখতে পাচ্ছি।
তিন, এই উপভাষাতে পুরুষ ভেদে সর্বনামের রূপ উত্তম পুরুষে মুই এবং মধ্যম পুরুষে তুই ব্যবহার হয়। অর্থাৎ আমরা যেটাকে বলি এমনি সাধারণ কথা যে সে আমাকে তুই মুই করে কথাটি বলল, ওই সেই তুই আর মুই, অর্থাৎ উত্তম পুরুষে মুই এবং মধ্যম পুরুষে তুই ব্যবহারটা প্রচলিত রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি কিছুটা হলেও উপকৃত হয়েছ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান শেষ করছি। সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ।